বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সংঘর্ষে পৃথক মামলায় জিজ্ঞাসাবাদ করতে চট্টগ্রাম-৬ আসনের সাবেক সাংসদ ABM Fazle Karim চৌধুরীকে ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার বিকেলে ভার্চুয়াল শুনানি শেষে এই আদেশ দেন আদালত। একই সঙ্গে ফজলে করিমকে আরও ৫ মামলায় গ্রেফতার দেখানো হয়। নিরাপত্তার কারণে ফজলে করিমকে সশরীরে আদালতে হাজির করা হয়নি। ফজলে করিমের বিরুদ্ধে গতকালও আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেছে বিক্ষুব্ধ লোকজন। ওই সময় তারা ফজলে করিমের ফাঁসির দাবি করে নানা স্লোগান দেন। আদালত সূত্র জানায়, ফজলে করিমকে রাউজান থানার মামলায় ৩ দিনের, নগরের চাঁদগাঁও থানার মামলায় ৩ দিন এবং পাঁচলাইশ থানার মামলায় ২ দিন করে রিমান্ড মঞ্জুর করে আদালত। চট্টগ্রাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফারদিন মোস্তাকিম তাসিম ও অতিরিক্ত chief Chattogram metropolitan magistrate Sarkar Hasan Shahriar এ নির্দেশ দেন। এছাড়া নগর ও জেলার আরও ৫ মামলায় ফজলে করিমকে শুনানি শেষে গ্রেফতার দেখান আদালত। ফজলে করিমের আইনজীবী HM Ziauddin বলেন, অসুস্থতা ও নিরাপত্তার কারণে ফজলে করিমকে আদালতে হাজির করা হয়নি। তাকে যাতে আদালতে হাজির না করে ভার্চুয়াল শুনানি করা যায় সেজন্য আদালতে আবেদন করা হয়েছে। আদালত তা মঞ্জুর করায় কারাগার থেকে আনা হয়নি। গত ১২ সেপ্টেম্বর সকালে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্তের আবদুল্লাহপুর এলাকা থেকে ABM Fazle Karim সহ তিনজনকে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ। ফজলে করিম আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার চেষ্টা করেছিলেন বলে বিজিবি জানিয়েছেন। তার বিরুদ্ধে চট্টগ্রামে মামলা হয়েছে ১৪টি। এসব মামলায় গ্রেফতার দেখানোর জন্য নিরাপত্তার কারণে তাকে ১৯ সেপ্টেম্বর চট্টগ্রামে আনা হয় হেলিকপ্টারে করে। পরে ২৪ সেপ্টেম্বর ফজলে করিমকে সকাল ৭:৩০টায় আদালতে হাজির করা হয়। গ্রেফতার দেখানো হয় ৫ মামলায়। একই সঙ্গে রাউজান থানার একটি মামলায় ২ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। আদালত প্রাঙ্গণে আগে থেকে উপস্থিত বিক্ষুব্ধ জনতা সাবেক সংসদ সদস্যের ফাঁসির দাবি করে স্লোগান দেন ও প্রিজন ভ্যানে ডিম নিক্ষেপ করেন।